আজকের গল্প একাদশ শ্রেণীর তেলেনাপোতা আবিষ্কার, প্রেমেন্দ্র মিত্রের লেখা। বাংলা সাহিত্যে কবি ও ছোট গল্পকার হিসেবে রবীন্দ্রনাথের পরে যদি কারোর নাম করতে হয় তবে তিনি হলেন কৃত্তিবাস ভদ্র ওরফে প্রেমেন্দ্র মিত্র। তেলেনাপোতা আবিষ্কার গল্পটি কমপক্ষে তিনবার বিভিন্ন সময়ে প্রকাশিত হয়েছে। উনিশশো বিয়াল্লিশে যুগান্তর পত্রিকায়, উনিশশো ছেচল্লিশে কুড়িয়ে ছড়িয়ে ছোট গল্প সংকলনে এবং পরে উনিশশো বাহান্নতে প্রেমেন্দ্র মিত্রের শ্রেষ্ঠ গল্পে এটি স্থান পায়। শুরু করছি তেলেনাপোতা আবিষ্কার গল্প পাঠে মিনাজ। তেলেনাপোতা আবিষ্কার গল্পে মৎস্য শিকারের উদ্দেশ্যে নায়ক দুজন সহচর নিয়ে দু একদিনের ছুটি পেয়ে এক পড়ন্ত বিকেলে রওনা দেয়। যাত্রাপথটি বেশ দীর্ঘ। প্রথমে প্রায় দু ঘন্টা বাসে যাত্রা, তারপরে জঙ্গলের মধ্যে দিয়ে গরুর গাড়ির যাত্রা। ঘন্টা দুয়েক জিনিসে মানুষের ঠাসাঠাসি বাসে যাত্রার শেষে জঙ্গলাকীর্ণ নালাপথে একটা গরুর গাড়িতে করে তারা দুর্ভেদ্য অন্ধকারের মধ্য দিয়ে তেলেনাপোতায় পৌঁছায়। পথে যেতে যেতে গরুর গাড়ির গাড়োয়ান মাঝে মাঝে ক্যানেস্তারা পেটায়। এমন আওয়াজের কারণ নাকি বাঘ।
আচ্ছা দাদা, এই যে আওয়াজটা করছেন, এই আওয়াজের কারণটা কি?
এমন প্রশ্নের গাড়োয়ানের এক অদ্ভুত উত্তরে সকলে চমকে ওঠে। গাড়োয়ানটি সবাইকে আশ্বস্ত করে জানায়,
এই এই ক্যানেস্তারাটা বাজাচ্ছি যাতে চিতাবাঘ আমাদের আক্রমণ না করতে পারে। বাঘ মানে চিতাবাঘ, এবং নিতান্ত ক্ষুধার্ত না হলে এরা সাধারণত মানুষকে আক্রমণ করে না।
দু তিনবার মোড় ঘুরে অবশেষে গরুর গাড়িটি এসে থামে। নায়ক তার সঙ্গীদের নিয়ে পুকুরের পাশে এক বিশাল জীর্ণ বাড়ির সামনে এসে নামে। পুকুরের পচা পানার কটু গন্ধ তাদের অভ্যর্থনা জানায়।
ঠিক বলেছিস, গন্ধ।
ওই জীর্ণ ধ্বংসপ্রায় অট্টালিকারই অপেক্ষাকৃত বাসযোগ্য একটি ঘরে তাদের থাকার ব্যবস্থা হয়। সেখানে পৌঁছে ঘরের মেঝেতে কোনো রকমে একটা শতরঞ্চি পেতে একজন সেখানে শুয়ে নাক ডাকিয়ে ঘুমিয়ে পড়ে, আর একজন পানপাত্রে নিজেকে নিমজ্জিত করে দেয়।
বাবা, এবারে শোয়া যাক একটু শতরঞ্চিটা পেতে।
আমারও বাবা ঘুম পেয়েছে, আমি বেশিক্ষণ থাকবো না। হুম।
ঠিক এমন সময় গাড়োয়ান একটা ভাঙা লণ্ঠন ও এক কলসি জল ঘরে বসিয়ে দিয়ে যায়।
বাবুরা, এই লণ্ঠন দিয়ে গেলাম আর এক কলসি জল দিয়ে দিলাম, প্রয়োজনে এখান থেকে জল ঢেলে তোমরা খেয়ে নিও।
ঘরটি ছিল অতিরিক্ত জীর্ণ এবং সেই জীর্ণতার জন্য মাঝে মাঝে ছাদ ও দেওয়াল থেকে পলেস্তারগুলো যেন অভিশাপের মতন মেঝে এসে ঝরে পড়ছে। আর ম্যালেরিয়ার অদ্বিতীয় বাহক মশককুল রক্তের সম্পর্ক স্থাপনের জন্য সেখানে হাজির হয়।
ও বাবা, বড্ড এখানে। বাপরে বাপ।
বন্ধুদের অচেতন অবস্থা ও গুমোট গরমের হাত থেকে রেহাই পেতে নায়ক ভাঙা সিঁড়ি বেয়ে ছাদে ওঠে। ছাদ থেকে অদূরে সংকীর্ণ রাস্তার ওপারে ভগ্নস্তূপ বলে প্রতিভাত একটি বাড়ির জানালায় ক্ষীণ আলোর রেখা তার চোখে পড়ে। হঠাৎ সেই আলোর রেখা আড়াল করে এক রহস্যময় ছায়ামূর্তি সেখানে এসে দাঁড়ায়। খানিক বাদে নায়ক আবার দেখে যে সে ছায়া সরে গেছে, আলোর ক্ষীণ রেখাও নেই। তখন তার মনে হয় এই ধ্বংসপুরীর অতল নিদ্রা থেকে একটা স্বপ্নের বুদবুদ ক্ষণিকের জন্য জীবনের জগতে ভেসে উঠে আবার মিলিয়ে যায়। তারপর সে নিচে নেমে আসে এবং দুই অচেতন বন্ধুর পাশে একটু জায়গা করে কখন ঘুমিয়ে পড়ে নিজেই বুঝতে পারে না। পরদিন সকালে নায়ক জেগে উঠে অবাক হয়ে ভাবে, এই রাত্রি দেশেও সকাল হয়, পাখির কলরবে চারিদিক ভরে যায়।
বাবা, রাতটা কাটলো। ও
যে উদ্দেশ্যে আসা, তারপর নায়ক সে আসল উদ্দেশ্য পূরণের লক্ষ্যে যথোচিত আয়োজন করে শ্যাওলা ঢাকা ভাঙা ঘাটের একধারে বসে জলে বড়শি ফেলে মৎস্য আরাধনা শুরু করে। বেলা বাড়তে থাকে। তারপর হঠাৎ জলের শব্দে নায়কের চমক ভাঙে। সে দেখে নিথর জলে ঢেউ উঠেছে এবং একটি মেয়ে পিতলের ঝকঝকে কলসিতে পুকুর থেকে পানা সরিয়ে জল ভরছে। মেয়েটির আচরণে কোনো আড়ষ্টতা নেই, তবে দু চোখে যথেষ্ট কৌতূহল আছে। মেয়েটির বয়স নায়ক বুঝতে পারে না, তবে দেখে মনে হয় তার কৈশোর অতিক্রম করে যৌবনে উত্তীর্ণ হওয়া যেন স্থগিত হয়ে আছে। কলসি নিয়ে যেতে যেতে মেয়েটি নায়কের ফাতনা লক্ষ্য করে এবং তার দিকে তাকিয়ে হঠাৎ বলে,
বসে আছেন কেন, টান দিন না।
এমনটি বলে মেয়েটি চলে যায়। শেষে কোনো এক সময় তাকে হতাশ হয়ে মাছ ধরার সাজ সরঞ্জাম নিয়ে উঠে পড়তে হয়। তার এই মাছ ধরার ব্যর্থতার জন্য বন্ধুদের কাছে পরিহাসও শুনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, ও নাকি মাছ ধরবে, একটাও মাছ পেল না।
হ্যাঁ, পারবে না তবুও ছাড়বে না, বললেই হলো মাছ ধরবে নাকি?
বন্ধুদের পরিহাস শুনতে শুনতে পুকুরঘাটের মেয়েটির কথা সে জানতে পারে। মেয়েটির নাম যামিনী। নায়ক এটাও জানতে পারে যে ওই যামিনী হলো নায়কের পানরসিক বন্ধুর আত্মীয় স্থানীয়া এবং সেদিনকার দুপুরের আহারের ব্যবস্থা নাকি তাদের বাড়িতেই হয়েছে। নায়ক যখন শুনল যে আজ দুপুরে এই যামিনীর বাড়িতেই খাওয়া, তখন নায়কের মন কোথাও একটা বিচলিত হয়ে উঠল। দুপুরের আহারের যৎসামান্য আয়োজন যামিনী নিজেই পরিবেশন করে। দুপুরে খেতে গিয়ে নায়ক লক্ষ্য করে যে যামিনীর মুখে এক করুণ গাম্ভীর্য আর দৃষ্টিতে যেন এক ক্লান্তির অলসতা। খাওয়ার শেষে নায়কের পানরসিক বন্ধুকে ডেকে যামিনী তার অন্ধ মায়ের কথা বলে। যামিনীর কথায় বোঝা যায় যে তার অন্ধ মা ভেবেছেন হয়তো তার ভাবি জামাই নিরঞ্জন এসেছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে এখানে যে নিরঞ্জনের কথা বলা হয়েছে, এই নিরঞ্জন নামে ব্যক্তিটি কোনো এক সময়ে যামিনীকে কথা দিয়েছিল তাকে বিয়ে করার জন্য, কিন্তু নিরঞ্জন আসেনি। আর তার মা অর্থাৎ যামিনীর মা অপেক্ষায় বসে আছে যে নিরঞ্জন আসবে, অর্থাৎ তার ভাবি জামাই আসবে। আর এই মুহূর্তে যামিনীর অন্ধ মা ভেবেছেন হয়তো নিরঞ্জন এসেছে। তাই যামিনী তার পানরসিক বন্ধু মণিকে আসল ব্যাপারটি মাকে বুঝিয়ে বলতে অনুরোধ করে। নিরঞ্জন যে অন্যত্র বিয়ে থা করে সংসার করছে এ কথা বললেও যামিনীর মা বিশ্বাস করবে না, কিংবা যদি বিশ্বাস করে তবে সঙ্গে সঙ্গে তার মৃত্যু ঘটবে। তাই তার পানরসিক বন্ধু সেই পাপের ভাগ নিতে রাজি নয় বলে ব্যাপারটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু যামিনীর কাতর অনুরোধে সে যখন বৃদ্ধাকে বুঝিয়ে বলতে উদ্যত হয়, তখন নায়ক তথা গল্পকথকও তার সঙ্গী হতে চায়। নায়ক তখন বলে,
ভাই, আমি ভাবছি যে এরকম একটা বৃদ্ধাকে কষ্ট দেওয়া উচিত হবে না, তাই যদি আমি নিজেকে নিরঞ্জন বলে পরিচয় দিই তাহলে মন্দ হবে বলে মনে হয় না। ঠিক আছে, তুই বলছিস যখন তাহলে তুই নিরঞ্জন হ।
সংকীর্ণ অন্ধকার ভাঙা সিঁড়ি দিয়ে নায়ক ও তার পানরসিক বন্ধু যে ঘরে গিয়ে হাজির হয় তার একটিমাত্র জানালা, তাও বন্ধ। আলো থেকে এসে প্রথমে তাদের চোখে সবই ঝাপসা ঠেকে। তারা দেখে জীর্ণ অন্ধকার ঘরে ভাঙা তক্তাপোষে ছেঁড়া কাঁথা জড়িয়ে এক কঙ্কালসার মূর্তি শুয়ে আছে, আর সেই তক্তাপোষের এক পাশে যামিনী পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে। ভাবি জামাতা নিরঞ্জন এসেছে মনে করে মৃত্যু পথযাত্রী বৃদ্ধা জানতে চায়।
এ বাবা নিরঞ্জন এলি, আগের মতন তুই আবার পালিয়ে যাবি না তোর বাবা?
তারপর নায়ক হঠাৎ বলে ওঠে,
না মাসিমা, আর পালাবো না।
যামিনী ও তার পানরসিক বন্ধু দুজনেই নায়কের কথায় স্তম্ভিত হয়ে যায়। যামিনীর বৃদ্ধা মা বলে ওঠে,
আমি জানতাম তুই না এসে পারবি না রে বাবা, তাই তো এমন করে এই প্রেতপুরি পাহারা দিয়ে দিন গুনছি।
নায়ক একবার যামিনীর উপর দৃষ্টি বুলিয়ে নেওয়ায় সে টের পায় যে যামিনী বাইরের কঠিন মুখোশের অন্তরালে যেন কি ধীরে ধীরে গলে যাচ্ছে। ভাগ্য ও জীবনের বিরুদ্ধে গভীর হতাশার উপাদানে তৈরি এক সুদৃঢ় শপথের ভিত্তি আলগা হয়ে যেতে আর বুঝি দেরি নেই। বৃদ্ধা আবারও খুশি হয়ে নায়ককে নিরঞ্জন ভেবে নিজের মেয়ের গুণের কথা বলে। নায়কের চোখে জল এসে যায়। তারপর বৃদ্ধা যামিনীকে গ্রহণের জন্য নিরঞ্জন রূপী নায়কের কাছ থেকে প্রতিশ্রুতি আদায় করে নেয়। ধরা গলায় নায়ক শুধু একটি কথাই বলে,
আহ, আমি তোমার কথা দিচ্ছি মাসিমা, আমার কথা নড়চড় হবে না, আমি যামিনীকে বিয়ে করব।
তারপর নায়ক ও তার বন্ধুদের বাড়ি ফেরার জন্য বিকেলে গরুর গাড়ি এসে দরজায় দাঁড়ায়।
নায়কেরা তিনজনে একে একে তাতে ওঠে। তখন যামিনী গরুর গাড়ির কাছে এসে নায়কের দিকে করুণ দুটি চোখ তুলে জানায়,
আপনার মাছ ধরার সরঞ্জামগুলো নিয়ে যাবেন না?
প্রত্যুত্তরে নায়ক হেসে বলে, থাক না, এবারে পারিনি বলে কি তেলেনাপোতার মাছ কি বারবার আমাকে ফাঁকি দিতে পারবে? যামিনী তখন তাকিয়ে থাকে, তার চোখের ভেতর থেকে মধুর এক সকৃতজ্ঞ হাসি শরতের শুভ্র মেঘের মতো নায়কের হৃদয়ের দিগন্ত স্নিগ্ধ করে ভেসে যায়। গাড়ি চলতে থাকে, চাকার একঘেয়ে কাঁদুনি নায়কের তখন আর কর্কশ লাগে না। নায়কের নিজের হৃদস্পন্দনে একটাই কথা অনুরণিত হতে থাকে, ফিরে আসবো, ফিরে আসবো। মহানগরে ফেরার পরেও তেলেনাপোতার স্মৃতি নায়ককে পীড়িত করে। কয়েকদিন কেটে যাওয়ার পর আবার তেলেনাপোতায় ফিরে যাওয়ার উদ্যোগকালে নায়কের কম্প দিয়ে জ্বর আসে। তড়িঘড়ি ডাক্তার ডাকা হয়। ডাক্তার বলেন,
বাবু, এই ম্যালেরিয়াটা কোথা থেকে বাগালেন?
নায়ক সে কথা শুনতে শুনতে জ্বরের ঘোরে আচ্ছন্ন হয়ে যায়। জ্বরে প্রায় বিছানাশয্যা হয়ে যায় কয়েকদিন। তারপর আস্তে আস্তে একটু সুস্থ হয়ে ওঠে। বহুদিন বাদে সে দুর্বল শরীরে বাইরের আলো হাওয়ায় একটু বেরোয়। তখন সে অনুভব করে নিজের অজ্ঞাতসারে দেহ ও মনের অনেক ধোয়া মোছা ইতিমধ্যেই হয়ে গেছে। অস্ত যাওয়া তারার মতো তেলেনাপোতার স্মৃতি নায়কের কাছে ঝাপসা একটা স্বপ্ন বলে মনে হয়। ধ্বংসপুরীর সেই মেয়েটি হয়তো তার কোনো দুর্বল মুহূর্তের অবাস্তব কুয়াশাময় কল্পনা মাত্র। মুহূর্তের জন্য আবিষ্কৃত হলেও তেলেনাপোতা আসলে চিরকালীন রাত্রির অতলে এভাবেই তলিয়ে যায়। তার আর তেলেনাপোতায় যাওয়ার ইচ্ছাও করে না। শহরে ফিরে ম্যালেরিয়ায় ভুগে জীবনের বাস্তবতায় অভ্যস্ত হওয়া মাত্রই তার রোমান্টিক ভাববিলাসকে সে নিজেই খারিজ করে দেয়। বস্তুত তেলেনাপোতার হাতছানি থেকে সে পালিয়ে বাঁচে। মধ্যবিত্ত মনের এই ক্ষণিকের মোহ, বিভ্রান্তি এবং পলায়নী মানসিকতার উদ্ঘাটনই হল এখানে প্রকৃত আবিষ্কার। তেলেনাপোতা আবিষ্কারের মধ্য দিয়ে লেখক আসলে সেই চিরকালীন ট্র্যাজেডিকেই আবিষ্কার করেছেন। এইরকম বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একেবারেই ভুলো না। Thank you.